ছয় বছরের নাবালিকার যৌন হেনস্থার অভিযোগে ষাটোর্ধ ব্যক্তিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিল Jalpaiguri পকসো আদালত। বৃহস্পতিবার আদালতের বিচারক রিন্টু সুর এই আদেশ দিয়েছেন। সেই সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাসের কারাদণ্ড এবং ক্ষতিপূরণ হিসেবে ওই নাবালিকাকে পাঁচ লক্ষ টাকা দেবার জন্য জেলা লিগ্যাল সার্ভিস অথরিটির নির্দেশ দিয়েছেন বিচারক। এদিন আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, এই মামলায় মোট নজনের সাক্ষ্য গ্রহণ ছাড়াও বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে এদিন এই রায় দিয়েছেন বিচারক।
আজকে একটা ভক্তিনগর থানার একটা কেস, যেটা রেজিস্টার্ড হয়েছিল দুই বারো দু হাজার একুশ সালে। ভিকটিম গার্লের বাবা থানায় অভিযোগ দায়ের করেছিল সকাল আটটার সময়। তখন নাবালিকা মেয়েটির বয়স ছিল ছ বছর। সে তখন বাড়ির উঠোনে খেলছিল। তখন তার মা পরিচারিকার কাজ করে, সে সকালবেলা বেরিয়ে গেছিলো কাজে এবং তার বাবা বাথরুমে স্নান করছিল। সেই সময় এই আসামি, যারা একই বাড়িতে পাশাপাশি ঘরে ভাড়া থাকতো, এই মেয়েটিকে তার ঘরে ডেকে নিয়ে যায়, করে তাকে যৌন হেনস্থা করে এবং ভয় দেখায় ঘটনা ঘটনাটি কাউকে না বলবার জন্য। তার মা কাজ থেকে ফিরে আসার পরে তার মাকে ঘটনার কথা জানায় এবং মাকে ঘটনার কথা জানানোর পর সঙ্গে সঙ্গে তার বাবাকে তার মা টেলিফোনে ঘটনাটি জানায়। তার বাবা ঘটনাস্থল বাড়িতে ফিরে আসে এবং তারা আশেপাশের পড়শিদেরকে ঘটনাটা জানানোর পরে তারা থানায় অভিযোগ দায়ের করে এবং তার পরের দিনই আসামিকে অ্যারেস্ট করে। মেয়েটিকে মেডিকেল পরীক্ষার জন্য নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পাঠিয়ে দেয় এবং তার স্টেটমেন্টও রেকর্ড করা হয় মহামান্য আদালতে। এবং এই কেসে টোটাল নজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে এবং উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পরে আজকে মহামান্য পক্সো আদালতের বিচারক মাননীয় রিন্টু সুর এই আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।